ইছাপুর আনন্দমঠ হরিসভা ক্লাবের উদ্যোগে আয়োজিত হল চশমা ও ছাতা প্রদান অনুষ্ঠান।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
স্বর্গীয় তুষারকান্তি ঘোষ ও মৃণালকান্তি চক্রবর্তীর স্মৃতির উদ্দেশ্যে ইছাপুর আনন্দমঠ হরিসভা ক্লাবের উদ্যোগে ও তুষার আলয় ফাউন্ডেশনের সহযোগিতায় আয়োজিত হল চশমা ও ছাতা উপহার কর্মসূচি। এই দিনের কর্মসূচিতে উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, পৌরমাতা শিপ্রা চক্রবর্তী, সমাজসেবী পল্লবকান্তি ঘোষ, অসীম দে সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ ও সমাজসেবী পল্লবকান্তি ঘোষ বলেন,
সুন্দর প্রোগ্রাম। হরিসভা বারো মাস কিছু না কিছু প্রোগ্রামের মধ্যে থাকে। এর আগে এরা আই ক্যাম্প করেছিল। আই ক্যাম্প থেকে পল্লববাবু, মেনলি পল্লববাবু এসেছেন আমাদের, পল্লব ঘোষ। উনি ওনার বাবার নামে, প্রয়াত বাবার নাম প্রবাবলি গোবিন্দ ঘোষ, তুষারকান্তি ঘোষ, I foundation করেছে, নন এনজিও আর কি।
তুষারকান্তি।
উনি সেলফ ওনাদের ফ্যামিলির তরফ থেকে উনি স্পন্সর করে, ওনারা পুরনো পরিবার, সেই হিসাবে বিভিন্ন ক্লাবকে দুস্থ মানুষদের পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য throughout the West Bengal, South চব্বিশ পরগনা মেনলি ওনারা করেন। তো নর্থ চব্বিশ পরগনায় অর্ক আছে, বাবন আছে, এনাদের সঙ্গে ওনার যোগাযোগ, সেই হিসাবে উনি এখানে স্পন্সর করেছে। খুব সত্তর জনকে চশমা দেওয়া হলো। তো এই জাতীয় ছানি অপারেশন হয়েছে এবং আগামী দিনেও উনি অন্য সমাজসেবামূলক কাজ লাগলে হরিসভা ক্লাবকে উনি সহায়তা করবেন, এই প্রতিশ্রুতি দিয়ে গেছে।
ছানি অপারেশন হয়েছে।
তাই আমি উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌর প্রধান হিসেবে ওনাকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের পৌরসভায় এসে একটি ক্লাবকে এই অঞ্চলের মানুষদের যাদের প্রয়োজন আছে চশমা, তাদেরকে উনি সহায়তা করে গেলেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। পাশাপাশি হরিসভা যে কোনো উন্নয়নমূলক কাজ করবে, আমরা তার সাথে থাকব। স্পেশালি আমি হরিসভাকে অ্যাপিল করেছি যে হরিসভা খুব অর্গানাইজড হয়ে থাকে, যে আনন্দমঠ অঞ্চলে যে সমস্ত পৌরসভার পুকুরগুলো আছে সেই পুকুরগুলো যাতে ক্যারেক্টার নেচার চেঞ্জ না হয়। অনেক দুষ্ট ব্যক্তি আছে, তারা চেঞ্জ করার চেষ্টা করতে পারে বিভিন্ন উপায়, সেই দিকে তারা যেন একটু কোঅপারেশন করে। এই ব্যাপারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জিরো টলারেন্স, তো আমরা উত্তর ব্যারাকপুর পৌরসভা তার নীতিতে অনুসরণ করে চলি। ন্যাচারালি আমরা এই জাতীয় কোনো ইলিগাল কাজ করতে দেবো না, তার জন্যে হরিসভার কাছে আমরা আবেদন জানিয়েছি, অঞ্চলের মানুষের কাছে আবেদন জানিয়েছি, হরিসভার সমৃদ্ধি কামনা করি।
কোনো উদ্দেশ্য নিয়ে না, উদ্দেশ্যটা হচ্ছে মানুষের সেবা করা। তার জন্য এনারা আমার কাছে একটা অ্যাপ্লাই করেছিলেন যে তুষার আলয় আই ফাউন্ডেশনের, আমি তার কোঅর্ডিনেটর, চিফ কোঅর্ডিনেটর। এটা আমার বাবার স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা তুষারকান্তি ঘোষের নামে। এটা কোনো এনজিও না, এটা আমরা আমার ব্যক্তিগত উদ্যোগে আমি এই কাজটা করি। ওনারা বলেছিলেন একটা চক্ষু পরীক্ষা শিবির। এবার চক্ষু পরীক্ষা শিবির করলে তার দুটো পার্ট আছে। একটা পার্ট হচ্ছে ছানি অপারেশনের প্রয়োজন হতে পারে কিছু মানুষের, আর কিছু মানুষের প্রয়োজন হতে পারে চশমা। আমরা ছানি অপারেশনটা করে দিয়েছি অলরেডি সাতজন, আর আজকে আমরা প্রায় আটষট্টি জন লোককে একদম পুরো রেজিস্টার্ড, আপনারা রেজিস্টার্ড খাতা দেখতে পারেন, রেজিস্টার্ড আটষট্টি জন লোকের হাতে আমরা চশমা তুলে দিচ্ছি। আর গরম, অত্যন্ত গরমকাল শুরু হয়ে গেছে, তার জন্য আমরা একটা ছাতা উপহার হিসেবে তাদের দিচ্ছি। ধন্যবাদ আপনাদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.